সৎকার কাদের জন্য সবই গরিবদের জন্য ইসলামিক গোটা অর্থনীতি গরিবদের জন্য অথচ কপাল পরা গরিব এই কপাল পরা গরিবের গোষ্ঠী ইসলামকে পছন্দ করে না ওই টাকা এবং গুরুদাদের পছন্দ করে এই কপাল পরা আমি আশ্চর্য হয়ে যাই এই কপাল পরা অবস্থা দেখে খুব ভালো মতো আমি আল্লাহর ভরসা করে বলতে পারি ইসলামী অর্থনীতি অ্যাপ্লাই করা হয় আগামী পাঁচ দশ বছরের মধ্যে সমস্ত গরিবরা দরিদ্র সীমার উপরে চলে যাবে সমস্ত গরিবরা এর কারণটা কি সহজ কারণ যে চোদ্দ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে এই চোদ্দ লক্ষ কোটি টাকা যদি শুধু বাংলাদেশের গরিবদের মধ্যে সুষম বন্টন করা হতো তাহলে একজন গরিবে পাওয়া যেত না কথাটা বুঝাতে পারছি চোদ্দ লক্ষ কোটি টাকা বুঝো গোটা বাংলাদেশের দুই তিনবারের বাজেট এই বছর বাজেট হয়েছে ষাট লক্ষ কোটি টাকা গোটা বাংলাদেশের জন্য আর সেখানে শুধু পাচার হয়েছে দুই লক্ষ কোটি টাকা চোদ্দ লক্ষ কোটি টাকা শুধু কি তাই আপনি কি জানেন আজকে বাংলাদেশ আঠারো লক্ষ কোটি টাকা ঋণ এখানে যত মানুষ আছেন আজকে যে সন্তান জন্মগ্রহণ করবে তার মাথার উপরে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ঋণ এই প্রত্যেকটা মানুষ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ঋণী নিই এর কারণটা কোথায় আমাদের ভ্যাট আমাদের ট্যাক্স আমাদের কর আমাদের খাজনা টাকা পে করব আমরা আর চুরি করবে টাকা দিয়ে করে বলবা ওরা বিদেশে পাচার করব ওরা এটা আমরা মানতে পারি না ওরা দাবি করে আমরা জনগণের শাসক ওরা শাসন হিসেবে আসে আসলে ওরা আমাদের শাসক না ওরা আমাদের সালেম ওরা আমাদের সবচেয়ে বড় ক্ষতি করেছে আগামী নির্বাচনে আমি সমস্ত ভোটারদের বলবো যে তলের মধ্যে লুচেরা আছে চালাবাস আছে গুন্ডা আছে খুনি আছে আছে ওদেরকে প্রত্যাখ্যান করুন আল্লাহ আল্লাহকে যারা ভয় করে যাদের চেহারার মধ্যে নবীর সুন্নাত আছে যারা মুহমদ রসুল্লাহ আদর্শকে বাস্তবায়ন করতে চায় যারা মানুষের তরব বুঝে যারা এতে মিসকিন এবং বিধবা মানুষের সাহায্য করতে পারবে তাদের পাশে দাঁড়াতে পারবে এমন আল্লাহ ভিনু আল্লাহ ওনাদেরকে ক্ষমতায় বসে আগ পর্যন্ত আন্দোলন করবেন সংগ্রাম করবেন রক্ত দিবেন কিন্তু বৈষম্য দূর হবে না জুলুম অত্যাচার অবিচার বন্ধ হবে না এর জন্য আমি ভোটারদেরকে বলবো যদি আমাদের মধ্যে চাঁদাবাস থাকে গুন্ডা থাকে বদবাস থাকে আমাদের কাছে বলার পরেও যদি আমরা তাদের বিরুদ্ধে অবস্থান না নেই তাহলে ইসলামী আন্দোলনকে প্রত্যাখ্যান করুন দরকার নাই তোমাদের কিসের জন্য তোমাদের দল করব। যদি তোমরা চাঁদাবাজি করো তোমরা অবৈধ দখল করো তোমরা ধর্ষণের সাথে জড়িত থাকো লুটপাট করো তাহলে তোমাদেরও দরকার নেই আমরা তোমাদেরকেও চাই না যদি জনগণক্য হন আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ বাংলাদেশের পূর্ব আকাশে এমন এক সূর্য উঠবে যে সূর্য গরিব দুঃখী মেহনত মানুষ প্রত্যেক জনগণকে আলো দিবে প্রত্যেক মানুষের অধিকারকে ফিরিয়ে দিবে মুক্ত আকাশে মানুষ ঘুরবে ঘরের দরজা বন্ধ করে মানুষ ঘুমাবে যেখানে মানুষের ক্ষুদার্থ দেখার কোন প্রস্তুতি রাখতে পারে না কেউ বস্ত্রহীন থাকবে না অন্যহীন থাকবে না ইনশাআল্লাহ খোলা আকাশে নিচে ঘুমাতে হবে না ইনশাআল্লা আসো আমরা ঐক্যবদ্ধ হই আমার যুবক বাবারা মুরব্বী বাবারা তেপন্ন বছর পর্যন্ত বহুত বাংলা দেখেছেন নতুন বাংলা দেখেছেন সবুজ বাংলা দেখেছেন স্বর্ণের বাংলা দেখেছেন ডিজিটাল বাংলা দেখেছেন ইসলামী বাংলা দেখেন নাই এবার আসুন আমরা সবাই ইসলামী বাংলা দেখি যদি ইসলামী বাংলা দেখতে দেখেন তাহলে ইনশাল্লাহ এদেশে মানুষ শান্তি পাবে মুক্তি পাবে ইসলামকে অনেকেই ভয় করে ইসলাম আসলে না জানি কি হয়ে যায় মহিলাদের অবস্থাটা কি হবে আমাদের সবাইকে দাঁড়িয়ে রাখাবে জোর করে মনে হয় সমস্ত মহিলাকে বস্তাবন্দী করা হবে এগুলি ইসলাম ইসলামের আপনাদের কানে এই সমস্ত জিনিস দিয়ে আপনাদের মেধাকে নষ্ট করে ফেলেছে ইসলাম এমন এক আদর্শ যে আদর্শ পালন করলে মানুষকে জোর করতে হয় না মানুষ এমনিতেই ভালো হয়ে যায় আমাকে অনেক আমার সাথে অনেক সাথে সম্পর্ক আছে গাজা কল বলে হুজুর ইসলাম আসলে গাজার অবস্থা রাখি হবে গাজা খাবো কীভাবে আমি বললাম বাবা তোমার যদি গাজা খাইতে মনে না আছে এটা কোন সমস্যা আছে তা তো নাই বলে হুজুর তা কীভাবে সম্ভব আমি বললাম মসজিদে গিয়ে কি তুমি গাজা টানতে পারবা কল না হুজুর তা তো পারবো না বলে কেন হুজুর সেখানে তো গাজার পরিবেশ নেই আমি বললাম ঠিক ইসলাম আসতে গোটা বাংলাদেশকে আমার এক পরিবেশ করা হবে যেখানে তোমার গাজা খাইতে মনে চাইবে এমনি তুমি ভুলে যাবা গাজার কথা তুমি টেনশন করিও না ইসলাম আসলে এমন এক পরিবেশ সৃষ্টি হবে যেখানে ঘুষ করে এমনি ঘুষ বন্ধ করে দিবে প্রেশার কি এটা দরকার হবে না যেখানে ধর্ষক এমনি ধর্ষণ বন্ধ করে দিবে জোর করার কোনো প্রয়োজন হবে না যেখানে মহিলাদের অধিকার থাকবে আমাদের মহিলারা আরও বড় বড় শিক্ষিতা হয়ে যাবে তারা ভালো ভালো ব্যবসা করবে ভালো ভালো চাকরি করবে আমাদের মেয়েরা বিশ্বাস হয় না আম্মাজান খাদিজুল কুবরা রাদি আল্লাহ আনহার ব্যবসার মাধ্যমেই আমার নবী সালাতু সালাম প্রথম ব্যবসা শুরু করেছেন আম্মাজান আয়সা সিদ্দিক রাদি আল্লাহ আনহাকে বাদ দিয়ে গোটা দুনিয়া কোন মৌলবী বলতে পারবে না যে আমি আলেম হইস আলেম হতে গেলি আমাজান আয়সাকে উস্তাদ মানতেই হবে ঠিক না আপনি কি জানেন ইসলামী জগতে মহিলাদের অবদান কি এক লেখক একটা বই লিখছেন যার মধ্যে তিরিশ হাজার মহিলাদেরকে নিয়ে আসছেন মহাদ্দা কত হাজার তিরিশ হাজার মহাদ্দিস মহাদ্দিসা, তিরিশ হাজার মহিলাদের অধিকার প্রতিষ্ঠিত হবে তারা সুখে থাকবে শান্তিতে থাকবে ভালো থাকবে আসুন ইসলামকে প্রতিষ্ঠিত করি তাহলে ইনশাল্লাহ এদেশের মানুষ বৈষম্য শিকার হবে না আমরা সবাই এক একাকার হয়ে যাব। আগামী দিনে সবাই ইসলামের পতাকা তো লক্ষ্যবোধ হওয়ার দাওয়াত দিয়ে অনুরোধ রেখে আজকে বক্তৃতা শেষ করতে চাই আসুন এই যে আমাদের আতিক সাহেব আপনারা ভাবছেন বিশাল মৌরবী কথা ঠিক না কিন্তু উনি কিন্তু অনার্স মাস্টার্স মনে হয় বিশাল তোলাবা বিশাল আলেন আমি বিশ্বাস করি একজন ছাত্র লিডার একজন জনপ্রতিনিধি এরকম লোক যদি সংসদে যায় তাহলে আশা করি সংসদটা জান্নাতের পাকিসা হয়ে যাবে সেখানে মদের বন্ধ আসবে না সিগারেট ঘেরান আসবে না কোনো ধর্ষক সেখানে বক্তৃতা করবে না আসুন আমরা সম্মিলিতভাবে হাত হাত কি বিজয় করি আল্লাহ এই দেশকে এই মানবতাকে মুক্তি দান করুন আমার জন্য দোয়া চাই আমিও দোয়া করি আল্লাহ যদি আমি বিশ্বাস করি আল্লাহ বাংলাদেশের পূর্ব আকাশে এমন এক সূর্য উঠবে যে সূর্য গরিব দুঃখী মেহনত মানুষ প্রত্যেক জনগণকে আলো দিবে প্রত্যেক মানুষের অধিকারকে ফিরিয়ে দিবে মুক্ত আকাশে মানুষ ঘুরবে ঘরের দরজা বন্ধ করে মানুষ ঘুমাবে যেখানে গরিব দুঃখী মানুষের ক্ষুদার্থ থাকার করে প্রস্তুতি রাখতে পারে না কেউ বস্ত্রহীন থাকবে না বর্ণহীন থাকবে না ইনশাআল্লাহ খোলা আকাশে নিচে ঘুমাতে হবে ইনশাআল্লাহ আসো আমরা ঐক্যবদ্ধ হই আমার যুবক বাবারা মুরব্বী বাবারা তেপ্পন্ন বছর পর্যন্ত বহুত বাংলা দেখেছেন নতুন বাংলা দেখেছেন সবুজ বাংলা দেখেছেন স্বর্ণের বাংলা দেখেছেন ডিজিটাল বাংলা দেখেছেন ইসলামী বাংলা দেখেন নাই এবার আসুন আমরা সবাই ইসলামী বাংলা দেখি যদি ইসলামী বাংলা দেখতে দেখেন তাহলে ইনশাআল্লাহ এদেশের মানুষ শান্তি পাবে মুক্তি পাবে ইন্নাল্লাহা লা ইউগাইরু মা বিকাউমিন ইউগাইরু মা ইসলামী আন্দোলন বাংলাদেশ শাখা থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের গণ সমাবেশের সম্মানিত সভাপতি জোলামাই তাজাম সর্বস্তরে ইসলাম প্রেমিক দেশপ্রিয় ভাইয়ের আহ্বান ইসলামী আন্দোলন বাংলাদেশ কি ও কেন এ সম্পর্কে আমরা অনেকেই জানি না ইসলামী আন্দোলন বাংলাদেশ মনে করে শুধু দেশ দল এবং নেতা পরিবর্তনের মাধ্যমেই দেশে শান্তি আসতে পারে না যতক্ষণ পর্যন্ত নীত আদর্শ পরিবর্তন না হবে আপনারা জানেন এই যে জমিনিতে আপনারা আছেন এই ভূখণ্ড চার চারবার স্বাধীন হয়েছে একসময় ব্রিটিশদের থেকে আমরা স্বাধীন করেছিলাম সেই স্বাধীনতার নেতৃত্ব দিয়েছিলাম মুসলমানরা ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলনের সূচনা করেছিল মুসলমান সেই সূচনা হয়েছিল আঠারোশো তিন সালে আটশো তিন সালে যখন দিল্লি দখল করেছিল ব্রিটিশ জাফরের থেকে সেই বছরই আব্দুল আজিজ রহমতুল্লাহ ঘোষণা দিয়েছিলেন আজকের থেকে ভারত ভারতাদেশ দারুল ইসলাম না দারুল হরফ ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করা প্রত্যেকটা মুসলমানদের জন্য ফরজ সেই সময় থেকে ব্রিটিশ বিরোধী আন্দোলনের সূচনা হয়েছিল আঠারোশো সাতচল্লিশ ইসাই সালে যেই গণ আন্দোলন হয়েছিল আজাদি বিপ্লব হয়েছিল সেই সময় আজাদি আন্দোলন হয়েছিল আঠারোশো সাতচল্লিশ সাতান্ন সালে তার নেতৃত্ব প্রধান করেছিল মুসলমানরাই আজদাদ মুহ আলাই রশিদ আহমদ গঙ্গির আলাই কাসেমতুল্লাহ আলাই জাফর তানসুর রহমতুল্লাহ আলাই সহ ওলামাইকার নেতৃত্ব দিয়েছিলেন আমাদের অনেক মুসলমান ইতিহাস জানা নেই অনেকেই জানি না মুসলমানদের ভূমিকা কী ছিল আপনারা জানেন ব্রিটিশ ফটো আন্দোলনে শুধু আলেমদেরকে হত্যা করা হয়েছিল আশি হাজার আশি আজার আলেমদের হত্যা করা হয়েছিল চাকরির চর থেকে শুরু করে খাইবার পর্যন্ত এমন কোনো গাছ ছিল না এই মধ্যে একজন আলেমকে ঝুলানো গাছের নাই এত রক্তের বিনিময় মানুষ ব্রিটিশ বিরোধী আন্দোলন করেছিল এদের স্বাধীন করেছিল ভাবছিলাম শান্তি পাবো মুক্তি পাবো কিন্তু দেখি যে হিন্দুরা সংখ্যাগরিষ্ঠ হিন্দুরা মুসলমানদের সাথে বৈষম্য করে তাদের অধিকার প্রতিষ্ঠিত করে না এর জন্য মুসলমানরাই আন্দোলন করেছিল যে মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ডের প্রয়োজন আলাদা দেশের প্রয়োজন সেই মুসলমানদের আন্দোলনের ভিত্তিতেই স্বাধীন হয়েছিল পাকিস্তান আমরা ভারত থেকে আলাদা হয়ে স্বাধীন হয়েছিলাম এই পাকিস্তানের নেতৃত্ব দিয়েছিল কারা জোরে বলেন সবাই বলেন না কেন ভাই কারা মুসলমান মনে রাখতে হবে দেশ ভাগ ঋতুর কারণে নয় ভাষার কারণে নয় দেশ ভাগ হয়েছিল একমাত্র সংখ্যাগরিষ্ঠ মুসলমানের কারণে কাজে মনে রাখতে হবে দেশ মুসলমানদের অধিকার সবার এই দেশ কাদের অধিকার দেশ মুসলমানদের অধিকার সবার কারণ আমরাই দেশ গঠন করেছিলাম আমরাই দেশ স্বাধীন করেছিলাম মুসলমানদের জন্যই দেশ স্বাধীন হয়েছিল যেরকম ঢাকা ইউনিভার্সিটি প্রতিষ্ঠিত করেছে নবাব সলিমুল্লাহ মুসলমান পড়ার অধিকার সবার বাজার করেছে আমি বাজার করার অধিকার সবার রাস্তা করেছে আমি হাটার অধিকার সবার এই দেশ মুসলমানদের অধিকার সবার আবার আমরা কি দেখলাম পশ্চিম পাকিস্তানিরা আমাদের সঙ্গে বৈষম্য করে আমাদের অধিকার ফিরিয়ে দেয় না আবার তাঁদের মধ্যে আন্দোলন করে আমরা স্বাধীন স্বাধীনতা বাংলাদেশ করেছি এবার ভেবেছিলাম বৈষম্য থাকবে না মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচারের ভিত্তিতেই একত্তরে স্বাধীন হয়েছিল দেশ কিন্তু আজকে তেপ্পন্ন বছরে সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত নাই সাম্যতা প্রতিষ্ঠিত হয়নি মানবিক মর্যাদা কোনো মানব সন্তান পায় নাই এর জন্য আবারও দুই হাজার চব্বিশ পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী আন্দোলন করে মানুষ শৈরাচার ভেশি সরকারকে দেশ থেকে তাড়িয়ে দিয়েছে সে পালাতে বাধ্য হয়েছে কেন মানুষজন শান্তি পায় মানুষ মুক্তি পায় অধিকার ফিরে পায় চাঁদাবাজি থাকবে না খুন থাকবে না লুট থাকবে না জুলুম থাকবে না অত্যাচার থাকবে না অবিচার থাকবে না মিথ্যা মামলা হবে না কিন্তু আমরা কি দেখলাম পাঁচই আগস্টের পরে আবারও সে সন্ত্রাসী দল জালেমের দল লুকেরদের দল ডাকদের দল চাঁদাবাজের দল আবারও বাংলাদেশে লুটপাট দখলদারি শুরু করেছে জুলুম অত্যাচার শুরু করেছে আমরা কি দেখলাম আওয়ামী লীগ মানুষের নামে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে আমরা কি দেখেছিলাম আওয়ামী লীগের আমলে অবৈধ সরকারের আমলে তারা মিথ্যা মামলা দিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা মানুষের থেকে হাতিয়ে নিয়েছে আজকে একই চিত্র বিভিন্ন মানুষের নামে কেস দিয়ে তাদের থেকে টাকা হাটাবার চক্রান্ত করতেছে যদি এখনো থাকে থাকে জুলুম অবিচার তাহলে এই স্বাধীনতা আন্দোলনে আমরা রক্ত দিলাম কেন জীবন দিলাম কেন আমাদের জীবনের মায়া ত্যাগ করে রাসপথে ঝাঁপিয়ে পড়ছিলাম কেন অনেকেই তো পড়তে পারে নেই আমরা রাসপথে ঝাঁপিয়ে পড়ছিলাম মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য মানুষের বৈষম্য দূর করার জন্য কুলি মজদুর জেলে তাঁতি ঋষি কামার চামার শ্রমিক পুরুষ মহিলা গরিব দুঃখী যে যেখানেই থাকবে না কেন পুরুষ মহিলা মুসলমান হিন্দু খ্রিস্টান বৌদ্ধ প্রত্যেকটা মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্যই রাজপথে ঝাঁপিয়ে পড়ছিলাম জীবনের মায়া ত্যাগ করে আজকেও যদি সেই বৈষম্য চলে আজকেও মানুষের চল অত্যাচার চলে অবিচার চলে তাহলে আমাদের আন্দোলন সাকসেস হয় নাই আবার আন্দোলন হতে হবে আবার আমাদের আন্দোলন করতে হবে সেই আন্দোলন হবে আন্দোলন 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 এবার আন্দোলন হবে রক্তের আন্দোলন নয় সেই আন্দোলন হবে ব্যালটের আন্দোলন যত জনগণ আছেন সমস্ত জনগণ কক্ষ হতে হবে সমস্ত জনমার্গ হতে হবে আগামী নির্বাচনে আগামী নির্বাচনে যেই দলের মধ্যে যেই গোষ্ঠীর মধ্যে যেই নেতার মধ্যে জুলুম থাকবে অত্যাচার থাকবে অবিচার থাকবে যেই দলের মধ্যে গুন্ডা থাকবে চাঁদাবাস থাকবে খনি থাকবে ওই দলকে বয়কট করতে হবে ওই দলকে বয়কট করতে হবে জনগণ আমি সংক্ষিপ্ত ইতিহাস বলতেছি আমরা বারবার রক্ত দিয়েছি বারবার আন্দোলন করেছি বারবার আমরা সংগ্রাম করেছি কিন্তু সে মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারিনি এর কারণটা কোথায় কারণ বুঝতে হবে একজনের নাম এ একজনের নাম বি একজনের নাম সি এও চোর বিও চোর সিও চোর ক্ষমতা আসে এ সে কি করবে হটাও এ বসাও বি সে কি করবে হটাও বি বসাও সি সে কি করবে কারণটা কি দলের পরিবর্তন হয়েছে নেতার পরিবর্তন হয়েছে আদর্শ নীতির পরিবর্তন হয় হয়নি ওসির পরিবর্তন হয় ঘুষের পরিবর্তন হয় না কেন এস পরিবর্তন হয় দুর্নীতির পরিবর্তন হয় না কেন ডিসি পরিবর্তন হয় কিন্তু জুলুম অত্যাচারের পরিবর্তন হয় না কেন শুধু নেতা এবং দল পরিবর্তনের মাধ্যমে দেশে কোনোদিন শান্তি আসতে পারে না যতদিন পর্যন্ত বিয়া করা যায় না চোরের মাধ্যমে চুরি বন্ধ করা যায় না ডাকাতের মাধ্যমে ডাকাতি বন্ধ করা যায় না জালেমের মাধ্যমে জুলুম বন্ধ করা যায় না খুনির মাধ্যমে খুন বন্ধ করা যায় না দখলবাজের মাধ্যমে দখলদারী বন্ধ করা যায় না যতক্ষণ পর্যন্ত নীতিবান আদর্শবান লোক ক্ষমতায় না আসবে ততদিনই মানুষ রক্ত দিবে জীবন দিবে কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না আমি আমার গরিব বন্ধুদেরকে বলবো আমার গরিব ভাইদেরকে বলবো ইসলাম সম্পর্কে আপনারা জানিনি না ইসলাম কি জিনিস ইসলামের প্রত্যেকটা অর্থনীতি গরিবদের জন্য অথচ গরিবরা ইসলাম পছন্দ করে না তার বাণী আজকে একজন গরিব যাবে ব্যাংকে লোন আনার জন্য ব্যাংক বলবে মর্গেজ আছে মর্গেজ তো নাই তাহলে তোমার জন্য টাকাও নেই ব্যাংক কাদের জন্য গরিবদের জন্য ধনীদের জন্য খুব ভালো মতো বুঝবেন বর্তমান অর্থনীতির অবস্থা ভালো মতো কাকে টাকা দিবে যার আগেই টাকা আছে তাকেই টাকা দিয়েছে তা আগের থেকেই ধনী ব্যাংক তাকে দ্বিতীয়বার ধনী বানিয়েছে দ্বিতীয় বোনাস আবার ওই বড়লোক যে লোন নিয়েছিল তারই ঋণ মাফ হয় তারই সুদ মাফ হয় তা আমি বড় লোককে কয়বার বোনাস দিলাম চারবার আগের থেকে টাকার মালিক এক বোনাস ব্যাংক তাকে টাকা দিয়েছে দুই বোনাস তার সুদ মাফ হয়েছে তিন বোনাস তার ঋণ মাফ হয়েছে চার বোনাস আর গরিবের প্যাটের মধ্যে পাঁচটা লাথি আগের থেকে টাকা ছিল না এক লাথি ব্যাংক তাকে দেয় নাই দুই লাথি তার ঋণ মাফ হয় নাই তিন লাথি তার সুদ মাফ হয় নাই চার লাথি এবং বাংলাদেশ ব্যাংকের টাকা যা বড় লোককে মাফ করা হয়েছিল ওই টাকা যদি বাংলাদেশ ব্যাংকে থাকত তাহলে সেখানে অংশীদার গরিব ছিল কিন্তু বড় লোকদেরকে মাফ করার কারণে পাঁচটা লাখি গরিবের প্যাকের মধ্যে আর ধনীদেরকে পাঁচ বা চারবার ধনী বানানো হয় তার মানে বর্তমান অর্থনৈতিক ব্যবস্থা যদি বাংলাদেশে চলতে থাকে কিয়ামত পর্যন্ত ধনী ধনী হবে আর গরিব গরিব হবে পর্যন্ত আমি চ্যালেঞ্জ দিলাম কিয়ামত পর্যন্ত বর্তমান অবস্থা যদি চলতে থাকে অর্থনৈতিক অবস্থা চলতে থাকে তাহলে ধনী ধনী হবে গরিব গরিব হবে ও ইসালম কোম্পানি জন্মগ্রহণ করবে ঠিক সেখানে সামিত গ্রুপ জন্মগ্রহণ করবে যারা ব্যাংকে লক্ষ কোটি টাকা মেরে দিয়েছে তারা জন্মগ্রহণ করবে সেখানে জন্মগ্রহণ করবে সালমান এফ রহমান শুধু পাঁচ পঞ্চাশ হাজার কোটি টাকা শেয়ার বাজার থেকে মেরে দিয়েছিল সেখানে জন্মগ্রহণ করবে শেখ হাসিনার পিয়ন যে চারশো কোটি টাকার মালিক সেখানে জন্মগ্রহণ করবে সেই যুবলীগের সম্রাট যে সিঙ্গাপুর জুয়ার আসনে একসাথে দুইশো কোটি টাকা হারার পরেও তার চেহারা মধ্যে পরিবর্তন আসে নেই জন্মগ্রহণ করবে হাজারো টাকা এবং লুটেরা যারা চোদ্দ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করবে সেখানে জন্মগ্রহণ করে হাজারো দালাল এবং গুন্ডারা যারা জনগণের সমস্ত সম্পত্তিকে ধ্বংস করে ফেলবে এর জন্য ইসলামী অর্থনীতি ব্যতীত কোনো দিন গরিবদের মুক্তি আসতে পারে না ইসলামী অর্থনীতি সব গরিবদের জন্য কাদের জন্য জাকাত কাদের জন্য ফেতরা কাদের জন্য অসর কাদের জন্য দান কাদের জন্য সৎকার কাদের জন্য সবই গরিবদের জন্য ইসলামিক গোটা অর্থনীতি গরিবদের জন্য অথচ কপাল পরা গরিব এই কপাল পরা গরিবের গোষ্ঠী ইসলামকে পছন্দ করে না ওই টাকা এবং গুরুদাদের পছন্দ করে এই কপাল পরা আমি আশ্চর্য হয়ে যাই এই কপাল গরিবদের অবস্থা দেখে খুব ভালো মতো আমি আল্লাহর ভরসা করে বলতে পারি ইসলামী অর্থনীতি অ্যাপ্লাই করা হয় আগামী পাঁচ দশ বছরের মধ্যে সমস্ত গরিবরা দরিদ্র সীমার উপরে চলে যাবে সমস্ত